বন্ধুরা, এখন আমরা চলে এলাম চট্টগ্রামে। হ্যাঁ, আমরা দুজন এখন জঙ্গলে বেরিয়েছি, সেই গভীর জঙ্গলে।
কলা গাছ।
হ্যাঁ, this is কলা গাছ। শিকারে বেরিয়েছি, সামনে জানি না খাবার জন্য আমাদের কি অপেক্ষা করছে। আমরা খাবো না আমাদের খাবে, চলুন দেখি। হ্যাঁ, কলা গাছ,
Wow, this is banana. This is banana. Banana, banana.
this is কলা গাছ,
কলা গাছ না, ব্যানানা গাছ। Banana tree.
Banana tree. জিয়াল গাছ হলে একটা কথা। এই যে কলা গাছ, কত কলা গাছ।
বাহ,
আমরা যতই যাচ্ছি জঙ্গল বৃদ্ধি পাচ্ছে, গভীর হচ্ছে।
গভীর হচ্ছে।
হ্যাঁ, গভীর উদো হচ্ছে।
ওয়াও ওয়াও, এটা কি তো?
পেয়ারা গাছ। হ্যাঁ,
বাবা,
কোন দিয়ে? এই যে ধর, এখন কলা কি করা যায়, হাতে হাতে ব্যাক করা যায়।
না না, ব্যাগ দরকার নেই, অটো চলবে।
কলা গাছ একটা পেয়েছি, কলা পেয়েছি,
আমরা এখন কলা গাছ পাচ্ছি। আমি একটু পান খাচ্ছি, বুঝছো, ঠোঁটটা লাল হয়ে গেছে তো, মানসিকভাবে লিপস্টিক নয়েছি।
এটা কাটবো এখন।
আপনারা বিভিন্ন এই যে কলা গাছ কাটা হচ্ছে, জঙ্গলের মাঝখানে আসি আমরা।
এই বাড়া,
কলা খেয়ে এই জীবন যাপন করতে হবে। জঙ্গল নদীর ভিতরে পড়ে গেছিল প্রায়, নদী না সাগর, ভুল হয়ে গেছে। এবার গুঁতো খাচ্ছে, গুঁতো। হ্যাঁ, আমরা কলা খাইয়ে জীবনযাপন, আজকের দিনটাই কলা খাইয়ে চলে যাবে। আর দুটো মাছ শিকার করতে হবে।
কলা দেখা,
বাহ, কলা বিচিলেজ, মানে বিচি নেই, কলার কোনো বিচি নেই, বিচি ছাড়া কলা হেভি টেস্ট খেতে। এখন আমরা এটা সেদ্ধ করব, সেদ্ধ করে মাছের চাটনি দিয়ে মাখিয়ে মাখিয়ে খাবো। আপনারা দেখতে থাকুন, বাইরে যাবে না, বেরিয়ে গেলে লস। সবাই দেখুন, এইটা একটা আমেরিকান প্রজাতির কলা। হ্যাঁ,
নিগ্রো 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 প্রজাতি,
যার কোনো বিচি হয় না, সব জোড়ায় জোড়ায় হয় কলা। এই দেখুন, সব কিন্তু জোড়ায় কলা, বুঝছেন, জোড়া কলা।
নিগ্রো প্রজাতি।
তার নিচে ফুল হচ্ছে, ফুলে মৌমাছি আসছে মাঝে মাঝে, আর সামান্য মধু পাওয়া যায়। এই দেখেন, এই যে এই ফুলে মধু পাওয়া যায়, প্রচুর টেস্ট, হ্যাভি টেস্ট। হ্যাঁ, হ্যাভি টেস্ট। আপনারা খাবেন, খাচ্চলে চট্টগ্রামের জঙ্গলে আসুন, আর সাথে দু একজন নিয়ে আসবেন, নাই জঙ্গলের কিছু ভয়ঙ্কর প্রাণী আছে, তারা আপনাকে কিডন্যাপ করবে, কিডন্যাপ করে আলু পরোটা দিয়ে ভর্তা করে খাবে।
আলু পেঁয়াজ আছে। আর কেউ যদি সাথে করে না নিয়ে আসেন তাহলে ওই আপনাকে ভর্তা করে 3টে পরোটা, আনলিমিটেড সবজি, একটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা, 30 টাকা, যাতে হয় না বাচ্চার টিকিট, এমনই এমনই করে ছেল দিয়ে দেবে আপনাকে।
একটা ক্যাডবেরি।
আর এই যে একটু ক্লান্ত তো, নতুন নতুন বিয়ে করেছে, তার জন্য দুর্বল হয়ে গেছে, এটা কলা গাছ টানতে পারছে না, টানে আবার গভীর থেকে গভীর জঙ্গলে নিয়ে যাবে, সেখানে একটা থাকার জন্য ঘর হবে। আর কিছু থোড় বের করতে হবে কলার থোড়ের শুক্তনি হবে, আর সাথে ওই তেঁতুল আছে, তেঁতুলের চাটনি।